যখন পড়ে এত সুন্দর লাগে। এই তো আজকে আবার স্নো স্টার্ট হয়েছে দিনের বেলা। এই যে দেখুন, এভাবে পড়বে 2 থেকে 3 ঘন্টা, তারপরে আবার শেয়ার করব। যখন পড়ে এত সুন্দর লাগে।
আজকে ছিল বন্ধের দিন, অন্যদিকে বাহিরের ওয়েদারও কিন্তু খুব খারাপ। একটু আগেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি, স্নো পড়ছে। এরকম বাহিরে যখন স্নো পড়ে কিংবা বৃষ্টি পড়ে তখন আমার রান্নার মেনু চেঞ্জ হয়ে যায়। একটু প্রোটিন জাতীয় জিনিস কিংবা একটু স্যুপ জাতীয় জিনিস খাবারে রাখার চেষ্টা করি। পামকিন মিষ্টি কুমড়োটা কেটে ব্লেন্ডার করে এই যে একটা প্যানে বসিয়ে দিয়েছি, স্টোভও অন করা আছে। এখন মাঝে মাঝে নেড়ে দিচ্ছি। আর হলো প্যানের নিচে পরিমিত বাটার আর হলো তেল দিয়ে নিয়েছি, যাতে স্যুপটা নিচে লেগে না যায়। আর ঘন ঘন নাড়াচাড়া করতে হবে। আর এর ভিতরে দিয়ে দিলাম মিল্ক। এই সময়ে স্টোভটা মিডিয়াম থেকে একটু লোতে রেখে ঘন ঘন নাড়াচাড়া করতে হয়, যেন নিচে লেগে না যায়। এই স্যুপ রান্নার শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন, শেষেই আছে বিরাট চমক। এই যে দেখুন ভিউয়ার্স, এখন এখানে অ্যাড করে দিলাম ব্ল্যাক পেপার আর চিলি ফ্লেক্স, আর অফ ক্যামেরায় স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছিলাম। এখন এটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর ঘন ঘন নাড়তে হবে, ওই যে বিগিনিংয়েই বলেছিলাম নিচে যেন লেগে না যায়। এই পামকিন মিষ্টি কুমড়োর স্যুপ খেতে দারুণ মজার, যে একবার খাবেন সে আবার রান্না করবেন। এই যে দেখুন, এটাকে সুন্দরভাবে এভাবে ফুটিয়ে ঘন করে নিতে হবে। এর ভিতরেও আমি অ্যাড করেছিলাম বিভিন্ন রকমের মশলা, স্যুপ প্যাকেট মশলা। আপনি ইচ্ছে করলে আপনার ঘরে রাখা হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, আদা, রসুনের পেস্টও ইউজ করতে পারেন।
বিগিনিংয়ে বলেছিলাম শেষেই আছে চমক। এই যে পাঁচফোড়ন আর শুকনো মরিচ, তেজপাতা দিয়ে বাগার দেওয়ার এত সুন্দর একটা স্মেল, এটাই হলো স্যুপের লাস্ট চমক। অসংখ্য ধন্যবাদ সবাইকে।